পিএসসির সব শূন্য পদ পূরণ করার প্রক্রিয়া শুরু করতে রাজ্যকে নির্দেশ প্রধান বিচারপতির। গোটা রাজ্যে বহু প্রার্থীরা অপেক্ষা করে আছেন এই নিয়োগের জন্য, মন্তব্য প্রধান বিচারপতির। চেয়ারম্যান এবং বাকি সদস্যদের উদ্দেশ্যে এমন কাজ করা যাতে নিয়োগ স্বচ্ছ হয়, সাধারণ মানুষের আস্থা থাকে পাবলিক সার্ভিস কমিশনের ওপর, এমনটাই নির্দেশ দিল হাইকোর্ট। এই সংক্রান্ত রিপোর্ট পেশ করারও নির্দেশ রাজ্যকে। বাকি নিয়োগ কি হবে? সবাই লাইন দিয়ে অপেক্ষা করছে, দ্রুত নিয়োগ করুন, সার্চ কমিটি গঠন করতে হবে, নয় মের পরের নির্দেশ। পিএসসির চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগের জন্য মামলা হয়। মামলায় গত শুনানির দিন চেয়ারম্যানের নিয়োগ নিয়ে প্রশ্ন তোলে বেঞ্চ। এদিন রাজ্য জানায় চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ জানায়, নিয়োগ করার আগে বিজ্ঞাপন দিতে হবে, স্বচ্ছতা আনতে হবে। প্রধান বিচারপতির প্রশ্ন, কেন সন্দেহ করছেন? শামীমের যুক্তি, এর আগে এমন হয়েছে, নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে। এজি কিশোর দত্ত বলেন, আইন অনুযায়ী যাতে কাজ হয় সেটাই করা হবে। Bureau report, Onkar Bangla.